ছাগলের ফার্ম শুরু করার আগে সবার মনে একটি প্রশ্ন আসে, কোন প্রজাতির ছাগল পালন করলে বেশি লাভ করা সম্ভব, কোন প্রজাতির ছাগল পালন করলে অল্প সময়ে সফলতা পাওয়া সম্ভব। আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কোন প্রজাতির ছাগল পালন করলে বেশি লাভ করা সম্ভব। নমস্কার বন্ধুরা, NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ধনঞ্জয় অধিকারী সমস্ত দর্শকদেরকেই প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। যখন কোনো এক ব্যক্তি নতুন কোনো ব্যবসা শুরু করে, ব্যবসা শুরু করার আগে চিন্তা ভাবনা করে ব্যবসাটি শুরু করলে লাভ করা সম্ভব হবে কি হবে না এবং কিভাবে ব্যবসাটি শুরু করলে তাড়াতাড়ি সফলতা পাওয়া সম্ভব। যদি আপনার মনে এই ধরনের প্রশ্ন থাকে, আপনি ছাগলের ফার্ম শুরু করতে চাচ্ছেন কিন্তু কোন প্রজাতির ছাগল নিয়ে ফার্মিং শুরু করবেন সেটা আপনি ভেবে পাচ্ছেন না, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি আপনারা পশ্চিমবঙ্গের আবহাওয়াতে ছাগল পালন করে লাভবান হতে চান, ছাগল পালন করে অল্প সময়ে সফলতা পেতে চান, তাহলে ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে আপনারা ফার্মিং শুরু করতে পারেন। এবারে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে যদি আমরা ফার্মিং শুরু করি তাহলে কিভাবে আমরা লাভবান হতে পারবো? ব্ল্যাক বেঙ্গল ছাগলের দাম কম, যদি আমরা বেশি দামে ছাগল বিক্রি করতে না পারি তাহলে আমরা ফার্মিং করে বেশি লাভ কিভাবে করতে পারবো? আমি কেন বলছি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে যদি আপনারা ফার্মিং শুরু করেন তাহলে অল্প সময়ে বেশি লাভ করতে পারবেন। অন্যান্য প্রজাতির যে ছাগলগুলো রয়েছে, যেমন সিরোহি, বারবেরি, ব্রিটেল, তোতাপুরি, এই যে ছাগলগুলো, এই ছাগলগুলোর চাহিদা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অনেকটাই কম। যদি আপনারা পশ্চিমবঙ্গে goat farming করে সফলতা পেতে চান তাহলে আপনাদেরকে মাংসের জন্য ছাগল তৈরি করতে হবে এবং মাংসের জন্য ছাগল বিক্রি করতে হবে। বাইরের প্রজাতির যে ছাগলগুলো, সেই ছাগলগুলোর মাংসের চাহিদা আমাদের পশ্চিমবঙ্গে খুবই কম। ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে ফার্মিং শুরু করলে কম সময়ে সফলতা পাওয়ার আরও কিছু কারণ রয়েছে, যেমন ব্ল্যাক বেঙ্গল ছাগলের প্রজনন ক্ষমতা সব ছাগলের থেকেই বেশি, ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা সব ছাগলের থেকেই বেশি এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা সারা ভারতবর্ষে রয়েছে। যদি আপনারা ছাগল বাইরে সেল করতে চান তবু আপনারা করতে পারবেন, যদি আপনারা লোকালে ছাগল সেল করতে চান সেও করতে পারবেন। ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে ফার্মিং শুরু করলে আপনাদের কোনো ধরনের অসুবিধার মুখে পড়তে হবে না। অনেকেই মনে করে যদি আমরা বারবেরি অথবা সিরোহি ছাগল নিয়ে ফার্মিং শুরু করি তাহলে অল্প সময়ে আমরা বেশি লাভ করতে পারবো। বারবেরি এবং সিরোহি অথবা বাইরের যে প্রজাতিগুলো রয়েছে সেই প্রজাতির ছাগল নিয়ে ফার্মিং শুরু করে সবাই কিন্তু সফলতা পায় না। আমাদের পশ্চিমবঙ্গে এমন বহু খামারি রয়েছে বাইরের প্রজাতির ছাগল নিয়ে ফার্মিং শুরু করেছে কিন্তু তারা অসফল রয়েছে, বাধ্য হয়ে তারা আবার ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে নতুন করে ফার্মিং শুরু করেছে। যদি আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কম সময়ে সফলতা পেতে চান, কম সময়ে লাভবান হতে চান তাহলে আপনাদেরকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন ফার্মে কিছু মা ছাগল রাখতে হবে এবং কিছু খাসি ছাগল রাখতে হবে। মা ছাগলগুলোকে বাইরের কোনো প্রজাতির ছাগল দিয়ে ক্রসিং করাতে হবে, যেমন বারবেরি, সিরোহি, বিটেল অথবা গুজরি। এই ধরনের যে প্রজাতির ছাগলগুলো পাওয়া যায় সেই ছাগলগুলোর মধ্যে যে কোনো একটি প্রজাতির মেল ছাগল আপনাদের ফার্মে রাখতে হবে ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে ক্রস করানোর জন্য। যদি আপনারা ক্রস পদ্ধতিতে ছাগল পালন করতে পারেন তাহলে অল্প সময়ে আপনারা সফলতা অবশ্যই পাবেন। ক্রস পদ্ধতিতে ফার্মিং করলে ছাগলের গ্রোথ তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং অল্প সময়ে আপনারা সেই ছাগলগুলোকে বিক্রি করতে পারবেন। যদি আপনারা মনে করেন ব্ল্যাক বেঙ্গল ছাগলের দাম কম, আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল বিক্রি করে বেশি লাভ করতে পারবো না, তাহলে ভালো করে শুনে রাখুন, যখন আপনারা ফার্মিং শুরু করবেন, যদি আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে কিন্তু আপনার ফার্মে ইনভেস্ট অনেক কম করতে হবে এবং কম ইনভেস্টে আপনারা ফার্মিংটি শুরু করতে পারবেন। যদি আপনারা বেশি ইনভেস্ট করেন তাহলে আপনাদেরকে অন্য প্রজাতির ছাগল নিয়ে শুরু করতে হবে এবং যে কোনো ব্যবসায় ইনভেস্ট করার আগে আপনাদেরকে ভাবতে হবে আপনারা যে ইনভেস্ট করবেন সেই ইনভেস্ট আপনারা রিটার্ন আনতে পারবেন কি পারবেন না, সেই চিন্তাভাবনা করে কিন্তু আপনাদেরকে ব্যবসা শুরু করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।